এটা হচ্ছে স্যান ফ্রান্সিসকোর ক্যালিফোর্নিয়া আমেরিকার ক্যালিফোর্নিয়া স্যান ফ্রান্সিসকোর এল গ্রুপ এল কিউ এই গ্রুপের একটা গান কি বলতেছে দেখেন কথাগুলো We'll convert your children Happens bit by bit Quietly and suddenly And you will barely notice it Keep all this a second convert your children তোমার বাচ্চাদেরকে আমরা কনভার্ট করে ফেলব হ্যাপেন্স বিট বাই বিট একটু একটু করে হয় কনভার্সন একদিনে হয় না আজ থেকে বিশ বছর আগে বা পনেরো বছর আগে আমেরিকার একটা খুব নাম করা পপ গ্রুপের নামও হয়তো বাংলাদেশে জানতো না এখন কোরিয়ানদের একটা গ্রুপ মহামারীর মতো আমাদের স্কুল কলেজের বাচ্চাদের ভিতরে ছড়ায় পড়ছে একটা গ্রুপের নাম হচ্ছে বিটিএস ইসলামিক স্কুল সেকুলার স্কুল সকল স্কুল অ্যালাইক এই বিটিএস এর ছেলেগুলা কোরিয়ান কোরিয়ার কালচারের সাথে আমাদের কালচারে রকম কোনো মিল নাই আমি আল্লাহ আমাকে পঞ্চাশ বার করিয়ে গেছি কম করে হইল কোনো ধরনের কোনো মিল নাই কিন্তু ওইটার জন্য আমাদের এখানে পাগল সোমার আমাদের একটা মসজিদে পথশিশুদেরকে কোরআন শিখায় সেখানে যে টেবিল আছে যে নিচে মাদ্রাসার এক ধরনের টেবিল হয় না ওইটার উপরে লেখা থুয়ে রাখছে বিটিএস মানে এই পর্যন্ত ছড়াইস এই কথাটাই বলতেছে যে আপনি উইল কনভার্ট ইউর চিলড্রেন তোমাদের ছেলে মেয়েদেরকে আমরা কনভার্ট করে ফেলবো চেঞ্জ করে ফেলব হ্যাপেন্স বিট বাই বিট একটু একটু করে হয় মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে আপনিও আপনার ঘরে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যদি আপনার দশ বছরের অ্যাবাব কোনো ছেলে বা মেয়ে থাকে আমার ধারণা তারাও জানবে অন্তত শব্দ অক্ষরগুলো অন্তত জানবে তারা যদি এক্সপ্লোর নাও করে কোয়াইটলি অ্যান্ড সাটল সাটল মানে হচ্ছে সূক্ষ্মভাবে কোয়াইটলি চুপচাপ এন্ড ইউ উইল বেয়ারলি নোটিস ইট আপনি এটা নোটিসও করবেন না আসলে তো আমরা নোটিস করি নাই কিভাবে এটা আসলো তাই না হঠাৎ করে একদিন আমরা দেখতেছি যে এটা একটা মহামারী হয়ে গেছে এবং এই এই এলজিবিটির প্রসঙ্গে কেন আসলো এটা কারণ এই ছেলেগুলোকে দেখলে আপনার অনেক সময় লাগবে বুঝতে যে এগুলো ছেলে না মেয়ে নাকি এগুলা তৃতীয় লিঙ্গ এটা আপনার চিন্তা করতে হবে দেখলে তাদের বেশ বেশভূষা বা যেভাবে তারা বিহেভ ভাব সব দেখাইতেছে সেটাতে জাস্ট লাইক ইউ আর ওয়ারিড দে উইল চেঞ্জ দেয়ার গ্রুপ অফ ফ্রেন্ডস আপনি জানিয়া খুব চিন্তিত সেইভাবেই তারা তাদের বন্ধু চেঞ্জ করে ফেলবে এই এই মহামারীটা এসব অনেকের মোবাইল হয়ে গেছে হয়েছে না এই মহামারীর সময় হয়েছে এখন দেখবেন মেয়েরা মেয়েরা ছেলেরা ছেলেরা নিজেদের গ্রুপ আছে ওইসব গ্রুপে চালাচালি হচ্ছে নতুন ফ্রেন্ড সার্কেল হয়েছে এটাই বলতেছেন চেঞ্জ দেশের গ্রুপ অফ তাদের গ্রুপ চেঞ্জ হয়ে যাবে তুমি চিন্তা করতেছো এত ওয়ারিড আমরা কত ওয়ারিড না ইউ ওয়ান্ট অ্যাপ্রুভ অফ ওয়ের দে গো এট নাইট তোমরা পারমিশন দিবে না রাত্রে তারা কোথায় যাচ্ছে এটা আমাদের দেশে এখনো আসে নাই রাত্রে কোথায় যাচ্ছে এখনো আমরা জিজ্ঞেস করতে পারি আরকি কি আল্লাহর রহমতে কতদিন পারবো আর জানি না কিন্তু এখনো পারি মানে বড়দেরও পারি আমরা ছোটদের তো প্রশ্নই উঠে না বাইরে যাওয়ার আমরা বলতেছি যে ধরেন ইন্টারমিডিয়েট পড়া একটা ছেলে সে রাত্রে কোথায় যাইতেছে এটার অধিকারও বাবা মা রাখে জিজ্ঞেস করার সেটা বলতেছে আর অ্যান্ড ইউল বি ডিসগাস্টেড ওয়ে স্টার্ট লার্নিং থিংস অনলাইন এবং তোমরা ডিসগাস্টেড হবা তোমরা খুব ই ফিল করবা ঘৃণা ফিল করবে যখন তারা স্টার্ট লার্নিং থিংস অনলাইন অনলাইন থেকে ব্যাপার স্যাপার বুঝতে শুরু করবে ব্যাপার সাপার মানে কি এটা বুঝতেই পারতেছেন এলিজিবিলিটি বলতেছে এই কথাগুলো দ্যাট ইউ কেপ ফার ফ্রম দেয়ার সাইট যেটা তাদের চোখ থেকে তোমরা আড়াল করে রাখতে চাইছো সেগুলো যখন জানতে শুরু করবে অর্থ বুঝতেছেন কি বলতেছি বাংলায় উইল কনভার্ট ইউর চিলড্রেন আবার বলতেছেন না আমরা তোমাদের ছেলেমেয়েদেরকে কনভার্ট করে ফেলব উই আর কামিং ফর দ্যাম আমরা তাদের জন্য আসতেছি উই আর কামিং ফর ইয়ার চিলড্রেন আমরা তোমাদের বাচ্চাদের জন্য আসতেছি অফিসিয়াল কিন্তু এটা লুকানো ছাপানো কিছু না পাবলিশড লক্ষ কোটি মানুষ এটা শুনছে দেখছে এই কথা তারা বলতেছে